বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের মৌখিক সাক্ষ্য বিশ্লেষণের একটি ধারাবাহিক। ইসলামের মৌখিক সাক্ষ্য বিশ্লেষণ। ইসলামের মৌখিক সাক্ষ্যের কথাই প্রথমে ধরা যাক। আজ ব্যক্তিগত ও সামগ্রিকভাবে বক্তৃতা ও লেখনের মাধ্যমে ইসলামের জন্য সাক্ষ্যদানের কাজে ব্যাপৃত রয়েছে এমন খুব কম লোকই আমাদের মধ্যে পাওয়া যেতে পারে। তাদের মধ্যেও আবার যথার্থ রূপে এ কাজ করে যাচ্ছেন এমন লোকও খুব নগণ্য। যাই হোক, এই নগণ্য সংখ্যক লোককে যদি বাদ দিয়ে হয়, তাহলে দেখা যাবে যে মুসলিম জাতির সাধারণ সাক্ষ্য ইসলামের অনুকূলে নয়, বরং তা প্রতিকূলেই চলে যাচ্ছে। আমাদের ভূ স্বামীগণ ইসলামের উত্তরাধিকার আইনের পরিবর্তে জাহেলি রীতিকে যথার্থ বলে সাক্ষ্যদান করেছে। আমাদের উকিল মুক্তার ও জজ ম্যাজিস্ট্রেট ইসলামের যাবতীয় আইন কানুনকে ভুল নয়, বরং ইসলামের মৌলিক আইনশাস্ত্রকে গ্রহণের অযোগ্য এবং মানবরচিত আইনকে যে ভুল বলে সাক্ষ্য দিচ্ছে। আমাদের শিক্ষক, অধ্যাপক ও শিক্ষা প্রতিষ্ঠানগুলো দর্শন ও ন্যায়শাস্ত্র, ইতিহাস ও সমাজ বিজ্ঞান, অর্থনীতি ও রাজনীতি, আইনশাস্ত্র ও নৈতিক বিধিবিধান সম্পর্কে ধর্মবিমুখ পাশ্চাত্যের মতবাদকে সত্য এবং ইসলামী মতবাদকে ভূক্ষেপ করা ও অনুপযোগী বলে সাক্ষ্য দিচ্ছেন। অনুরূপভাবে আমাদের সাহিত্যিকগণ সাক্ষ্য দান করেছেন যে ইংল্যান্ড, আমেরিকা, ফ্রান্স ও রাশিয়া ধর্মবিমুখ নাস্তিক সাহিত্যিকদের যা আদর্শ, তাদের আদর্শও তাই, এবং মুসলিম সাহিত্যিক হিসেবে তাদের সাহিত্যের কোনো স্বতন্ত্র মর্মবাণী নেই। আমাদের পত্রপত্রিকায় ও প্রচার যন্ত্রগুলো এই কথাই সাক্ষ্যদান করেছে যে অমুসলিমদের কাছে যেই সব রীতি, যেসব নীতি ও প্রচার প্রোপাগান্ডা পদ্ধতি রয়েছে, তাদেরও নীতি এবং প্রচার পদ্ধতি ঠিক তাই। এখনকার ব্যবসায়ী এবং মালিকগণ সাক্ষ্য দান করেছে যে লেনদেন সম্পর্কে ইসলামের পদ্ধতি অনুসরণের অনুপযোগী হয়ে পড়েছে। বর্তমানে শুধু অমুসলিমদের অনুসৃত পন্থী কাজ করার কাজ কারবার চলছে চলতে পারে। আমাদের নেতৃবৃন্দ সাক্ষ্য দান করেছে যে অমুসলিমদের কাছে জাতীয়তা ও স্বদেশ স্বদেশীয়তার যেই জিকির, জাতীয় দাবি দাওয়া, জাতীয় সমস্যাগুলি সমাধান করার যে পন্থা এবং রাজনীতি ও শাসনতন্ত্রের যেই মূলনীতি বিদ্যমান রয়েছে, তাদের আছে তাদের কাছেও ঠিক তাই রয়েছে। এইসব ব্যাপারে যেন ইসলাম তাদেরকে কোনো পথের সন্ধান দেয়নি। আমাদের জনগণও সাক্ষ্য দিচ্ছে যে তাদের মুখে দুনিয়াবি আজ কাজ কারবারের চর্চা ব্যতীত অন্য কোনো আলোচ্য বিষয় নেই। তারা এমন কোনো ধর্মের সাথে সম্পর্কিত নয় যার আলোচনায় কিছু সময় ব্যয় করতে পারে। আজ শুধু ভারত উপমহাদেশের নয়, বরং সমষ্টিকভাবে সারা দুনিয়ার মুসলমানদের মৌখিক সাক্ষ্য দান করেছে। এই হচ্ছে নমুনা। আল্লাহ আলম।